আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আজকে তো গতকাল যেমন বলছিলাম যে আজকে আসলে একটু সিএফ মোটোতে যাব, গতকাল যেতে পারি নাই, একটু লেট হয়ে গেছিল, সাড়ে সাতটা বেজে গেছিল। সাতটার পর যেহেতু সিএফ মোটর সার্ভিস অফ হয়ে যায়, তো আজকে যাব একটু। তো কালকে আমি গিয়ে মোবিল নিয়ে আসছিলাম দশ নম্বর থেকে, কিন্তু একটা জিনিস ভুলে গেছি যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো মস টু। তো মস টুটা আসলে ইঞ্জিনের ভাইব্রেশন কমাইতে সাহায্য করে। আমি আগের বারও ইউজ করছি, তখন ভাইব্রেশনটা অনেকটাই কমে গেছিল আর একটু স্মুথ করে দেয়। তো মস টুটা আসলে আপনার ইঞ্জিন অয়েলের সাথেই দিতে দিয়ে দিতে হয়, একটা ফুল মস টু একটা ইঞ্জিন অয়েলের জন্য দিতে হয়, ছোট্ট একটা টিউব পাওয়া যায়। তো এখন আসলে ওই মস টুটা নেয়ার জন্য আমি দশ নম্বরের দিকে যাচ্ছি। তো ওইটা নিয়ে দেন মোবিল নিয়ে আমি হলো সিএফ এর দিকে যাব। তো আমার উনিশশো পঞ্চাশ কিলোমিটার চলতেছে আর সেকেন্ড সার্ভিস দেওয়ার সময় হয়ে গেছে। তো যদিও একটু লেট হয়ে গেছে মনে হইলো, আমার আসলে আঠেরোশো সতেরোশো কিলোর মধ্যে আসলে সেকেন্ড সার্ভিসটা দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আসলে টাইম পাই নাই, শুটে ছিলাম, খেয়ালও ছিল না, তো যার জন্য সেকেন্ড সার্ভিসটা দিতে লেট হয়ে গেছে। তো যাই এখন দশ নম্বরের দিকে, অলমোস্ট চলেই আসছি। মসটুটা নেই, নিয়ে চলে যাই সোজা সিএফ এ। মস্টু আছে না? মস্টু
এটা কি বাইক কি চাইলো জানি?
কাকা, মস্টু আছে না?
মস্ত ছোট।
হ্যাঁ দেন তো একটা।
ভাই লাস্ট কি এটা নাম্বার
টুটা বলেন, টুটা বলেন, টুটা বলেন।
Two double.
কোনটা? হুন্ডা? হুন্ডা পড়ছে পাঁচ লাখের মতো,
পাঁচ লাখ বরাবর
কম, একটু কম, পাঁচ লাখের।
চুরানব্বই ছিয়ানব্বই।
তো মস্টুটা নিয়ে নিচ্ছি দশ নম্বর থেকে।
এখন যাব বাসার সামনে একটু, বাসার ওদিক থেকে মোবিলগুলো নিয়ে চলে যাব সিএফ মোটোতে। তো মস টু আসলে আপনার ইঞ্জিন ভাইব্রেশন কমাইতে আসলে হেল্প করে। আমি যখন প্রথমবার নিছি তখন আমার কাছে একটু একটু ভাইব্রেশন লাগতেছিল, যার কারণে এক বড় ভাই আসলে সাজেস্ট করে মস টুটা, যে আপনি মস টুটা দিয়েন আর লিকুইড মলিটা ইউজ করেন, তাহলে দেখবেন আপনার ভাইব্রেশন এগুলো চলে যাবে। তো আমি ওইভাবেই করলাম, মস টুটা নিলাম আর liquid moly ten W forty full সিনথেটিকটা নিলাম। তো আমি ওই দুইটা দিয়ে ফার্স্ট সার্ভিস করার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভাইব্রেশন কমে গেছে। তো এটা আসলে একবার ই করলেই হবে না, ইঞ্জিনের ওর ইঞ্জিনটাকেও ইউজ টু করা লাগে। আপনার যে কম্পোনেন্টটা ইউজ করতেছেন ওটা একবার করলেই যে পুরো একবার হান্ড্রেড পার্সেন্ট বেটার রেজাল্ট পাবেন এমন না। এটা যখন কন্টিনিউয়াস দুই একবার, দুইবার, তিনবার ইউজ করতেছেন, এরপরে গিয়ে আসলে ওইটার আপনি একটা আউটপুট পাবেন। তো দেখি সেকেন্ড সার্ভিসের পরে আসলে কেমন দাঁড়ায়, আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। একটু হয়তো ক্লাচ কেবল এগুলো একটু অ্যাডজাস্ট করাবো, একটু ব্রেকটা অ্যাডজাস্ট করাবো, যত যা যা করা যায় আর কি। ওভারঅল সব যত নাট টাট আছে একটু টাইট টাইট দেওয়াবো। আমার ছোটটা যে এবার তেলটা নিচ্ছে মিরপুর এক নাম্বার ওই সনির পাম্পের ওদিক থেকে, খুবই বিচ্ছিরি একটা তেল। কারণ আমার এরকম হয়েছে যে তেল স্টার্টই নিচ্ছিল না কালকে, চালায় আসার পরে একটু পরে যখন আবার স্টার্ট দিচ্ছি ছেড়ে দিচ্ছিল, টাস করে ছেড়ে আওয়াজ করে ছেড়ে দিচ্ছিল। আপনারা যারা এক নাম্বারের যে সনির সামনে যে পাম্পটা আছে ওটা তেল নেন, ওইটা নিয়েন না কাইন্ডলি, স্পেসিফিকলি যারা সিএফ রাইড করে। তো বাসা থেকে তেল নিয়ে নিচ্ছি, এখন চলেন যাই সিএফ মোটোতে। সেকেন্ড সার্ভিসে পাস বইটাও নিয়ে নিচ্ছি। তো ওইদিকে মনে হয় পরীক্ষা চলতেছে, হ্যাঁ অনেক জ্যাম, এই জন্য। আমি ওই স্কুল থেকেই পড়ছি, কিন্তু আমাদের সময় আসলে এরকম ছিল না, এখনের অবস্থা খুবই বাজে। তো চলে আসছে সিএফ এ, যাই ভিতরে।
হ্যাঁ ভাই,
সমস্যা পাচ্ছে?
সমস্যা দিতেছে হইলো হিট হয়ে গেলে, মানে ধরেন গাড়ি একটু চালায় আসলাম আধা ঘন্টা, তো এরপরে ধরেন ওই যে যে জিনিসটা আমরা ডিসকাস করছিলাম, স্টার্ট দিতে হলে পিক আপ মাইরা স্টার্ট দিতে স্টার্ট নিতেছে না,
হুম। নর্মালি স্টার্ট নিচ্ছে।
নর্মালি নিচ্ছে না। আর ওই ধাক্কার ওই জিনিসটা তো আছেই, আমি তো প্লাগও চেঞ্জ করলাম, কিন্তু ওই ধাক্কার জিনিসটা বেশি নেওয়া হুট করে টান মারলে একটা ধাক্কা দিয়ে এরপরে টানটা মারে।
এটা শুরু করো। না, আমাদের সুবিধা দেয়।
এই বাবা, ঠিকঠাকই আছে, টেস্ট ড্রাইভ দিতে বেরোইলাম। তো আশা করি আগের চেয়ে বেটার পারফরমেন্স আসবে সেকেন্ড সার্ভিসের পরে। Clutch cable, pick up cable adjust করা হয়েছে, প্লাগটা পরিষ্কার করা হয়েছে, কুল্যান্ট ফিল আপ করা হয়েছে, কুল্যান্ট একটু কম ছিল। তো সেকেন্ড সার্ভিস শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। তো সেকেন্ড সার্ভিসে আসলে আমি লিকুইমলি টেন ডাব্লিউ ফর্টিটা দিলাম ফার্স্ট সার্ভিসের মতো, আর সাথে দিলাম মস টু ইঞ্জিন ভাইব্রেশন কমার জন্য। তো আমার রেডিয়েটারের পানিটা, কুল্যান্টটা একটু কম ছিল, ওইটা টপ আপ করে দিল, প্লাগটা ক্লিন করে দিছে, তারপরে চেইন পরিষ্কার করে লুপ করে দেওয়া হয়েছে, তারপরে আমার ক্লাচ অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, পিক আপ কেবল অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, লুপ করে দেওয়া হয়েছে। তো এছাড়াও আর যা যা ছিল সবগুলা দেখে শুনে পরিষ্কার করে আসলে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড ওদের সার্ভিস নিয়ে। তো নেক্সট সার্ভিস আমাকে বলছে যে পাঁচ হাজার কিলো অথবা পাঁচ মাস পারচেস থেকে, যেটা আগে আসে। তো এই ছিল আমার CF motor second service after two thousand kilometre. ও আরেকটা কথা বলি, আজকের ভিডিওর আসলে ফার্স্ট হাফটা আমার সিএফ এর সিএফ মোটর শোরুমে যাওয়ার আগ পর্যন্ত যেসব শট আছে আমার অ্যাকশন ক্যামের, তো সামহাও কালকে আমি একটু জুম করে রাখছিলাম, তো আমি আর সকালে চেক করি নাই, যার কারণে হয়তো আপনার ভিউটা একটু জুমড ভিউ আসবে, এই জন্য আমি খুবই সরি। আসলে আমার খেয়াল রাখার উচিত ছিল, আমার ভুল। তো জিনিসটা যে আমি আরেকবার নিব এটার তো আসলে কোনো সুযোগ নাই, কারণ আমি কোনো স্টেজড কিছু দেখাই না, তো এই জন্য খুবই দুঃখিত। আমার মনে হয় পরের হাফে আমি যখন চেক করে পাইছি আমি ঠিক করে ফেলছি, হয়তো সেকেন্ড হাফের ভিউটা আগের চেয়ে বেটার হবে। আমি ভাবছিলাম যে সেকেন্ড সার্ভিসটা আমি খুব সুন্দর করে ক্যাপচার করব, আমি জানি না কতটুকু পারছি। তো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভ্লগে। Thank you, আসসালামু আলাইকুম এভরিওয়ান।